গাইস ভিউটা অস্থির। গাইস বিলটা পার করে এখন আমরা একদম একটা জঙ্গলে আসছি, জানি না এটা কি জঙ্গল। এখানে অনেকক্ষণ থাকা হবে, খাওয়া দাওয়া হবে আর ছবি তোলা হবে। এই যে আমার কামলা বোন, কিন্তু জায়গাটা সুন্দর, যদিও কামলা দেখা যাচ্ছে সবাইকে।
কেমন লাগতেছে তোমার পিকনিক আইসা? কও। ওই যে অহন হলে সাউন্ড নাই কা।
অনেক ভালো লাগতাছে, এই যে আইসক্রিমটা খাইতেছে, অনেক ভালো লাগতেছে।
ওয়াও, ভিডিওর ই সুন্দর
খারাপের মধ্যে খুব ভালো লাগতেছে। হয়েছে মা, হয়েছে আমার। দক্ষিণ মসুন্দি থেকে ভালোই লাগছে।
এদিকে বইতে পারো, সুন্দর জ্বরটা হবে।
গাইস এই যে আব্বু আর এই যে আম্মু রান্তাছে আজকের রাঁধুনি। ফাতা বিপ্লবের রান্না বান্না রাঁধছে আজকে বিপ্লব। কেমন লাগছে জামাইকে রাঁধতে দেখে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, দুজনে মিলে।
Three two one.
ভাই ভিডিও করেন নাই?
করছি করছি।
আমি মাত্র দিলাম পাঁচ হাজার টাকা, বুঝছেন? দেখি নেমে যাওয়া লাগছে।
নামো নামো নামো। Three two one go. Three two one. এই ছবি তুলি। বই না লাগালে যাব না, খুশি হয়ে যাব। গাইস, অনেক খুশি। Look what I made. চুলটা এত বাজে, but this looks so pretty. অবশ্যই আমি বানিয়েছি, that's why. I hope বই না দেখলে খুশি হইব, ওরে যে একটা সারপ্রাইজ দিব।